রে এটা তো মার দিছি বেটা, সাইকেল সুন্দর আছে তো, ঘরে দূরে তো মার দিছি।
মার দিছি।
যাই বেশ তো হুন সাইকেলও তো সুন্দর আছে, হুন সাইকেল দুইতেই লাগে একটু দোন লাগবো নি।
আমরা ঠেলা ঠেলি বাজার বেশি না না থাক, আমরা তো বেশি এলাম বাল বাজারে ঠেলা ঠেলি বাজার চলে যায়।
হ্যাঁ
হাট চল
ঠেলাটালি বাজার কার ধারে নিবি? সিঁড়ির বাবা এটা দাম বেশি দে, দাম বেশি দে, হাতে দাম বেশি দে, হাতের ধারে রে খাড়া আমরা দেন এখানে কইছি।
চিনি বা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে যাই।
হ্যাঁ কে শুনছি
আরে বেটা নতুন রাস্তা তুই এনে কাজ থাইনি বেটা, এনে কে আইবো?
নতুন রাস্তায় রে, তার কথা কইছে থাসা আট আয় আয়।
হাট চল তোর
চোরের উপর বাটপারি আজ কেমনে করতে হয়
হ্যাঁ বেশ তো
দেখছিলাম যাই।
আজকে এখন এ করিয়ন দেখা দিম। তারা যুক্তি করে সাইকেল চুরি করে আনছে। হ্যাঁ, এখন তারা নিতেছে ঠেলা ঠেলি বাজারে মিন্দি বেচবার লাই। এখন আম সাইকেল নাই, এত করতাম কেমনে বাটপারি করে সাইকেল আনলে। এ বাড়া, এই এই খারা, এই খারা, ওয়ালাইকুম সালাম। সাইকেল মিয়া, এ মিয়া,
কি লে কাকা? না যাইতেছি কাকা, একটু কাম আছে, ইমার্জেন্সি
কাকা আর যা
আরো যা লাগতো না মিয়া,
ইমার্জেন্সি কাম আছে।
আয় আয় কাকা কাকা টয়লেট সাই
এ মিয়া সাইকেল তো খারা, সাইকেল তো মালিন কত নিনছস
হ্যাঁ খাড়া সাই সাই খাড়া খাড়া। হ্যাঁ কাকা মালে কি রাখি হিংসা হবে?
তুই? কি নিনছস?
হ্যাঁ ওই আকাশের বাপ আছে না, আকাশের রতন কি হিংসা হবে?
এটা সাইকেলে না মিয়া মাল আছেন কেন?
এরে মালিন কার
মালেন কার আকাশের বাপের
বেড়া এক থাবর লগে দুনুকের বত্রিশ ফালাই দিমু ধরি।
দুনিয়ার অতিরিক্ত দাঁত হারা যেতেন না
হ্যাঁ, সাইকেল ইয়ান I আর ওলার কিনি আনছি, আর ওলারে কিনে দিছি স্কুলে যাই পেলাই।
কোন দিন
তোরা আর ঘরের সামনে তো সাইকেল ইয়ান লই আইছ।
আপনি কইতেন এক কথা কেন?
হ্যাঁ,
আপনি কয় হন্তার আইছেন কোন হবে গেছে আকাশের সাইকেল আকাশের বাপ বেশি লেছি হিগে বলে অ্যাক্সিডেন্ট করছে আল্লাহ।
জোতা দি বাইর গাই অন তোমা করে বাজারুনি এমন বেজুতি করমু।
হ্যাঁ কি লাই
সাইকেল কিনে আনছি হাই, আর তো বেড়া সেল দিছি আছে, তুই সাবি না ঘরে মিন্দু।
আয় না আয় আয়
হ্যাঁ, ঠারাম দাদা কোরবানি দুনু করে বান্না মারছে তো
হরেন মিয়া
রে খাড়া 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 হুন হুন খাড়া না মাল থোজাইতে না এ তো
তো মাল তো মাল তো মাল তো দুনু করে বান্না মারছে। ল ল ল ল সাইকেল তো সাইকেল তো তো সাইকেল তো ঠারাম দাদারা
খাড়া হ্যাঁ হ্যাঁ খাড়া সাইকেল হ্যাঁ হ্যাঁ তো সাইকেল তো হ্যাঁ
তো সাইকেল তো সাইকেল আমরা তো চলে না
চুরি চুরি
আরে আমরা আমরা যেতে না
আমরা তো চলে
আর সাইকেল আর সাইকেল তো তোরা করবি,
আমরা হ্যাঁ আমরা যেতে না এ সাইকেল আর সাইকেল
আর সাইকেল তো তোরা করবি।
ওই মিয়া সাইকেল
সাইকেল তো
না হ্যাঁ
আর লগে এই তো এ তোরা কে করেছে? মিয়া এ মিয়া ছোটাচ্ছি মিয়া মিয়া ধর ধর দে
ও মিয়া
এই আস্তে আস্তে ধর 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 ও ধর
ধর দে দুর্গা ধর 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 দুর্গা ধর দুর্গা ধর ধর দুর্গা ধর ধর দুর্গা ধর দুর্গা ধর। সাইকেল তো সাইকেল তো ধরে রাখ ধরে রাখ, হিকে ধর হিকে ধর দুর্গা ধর দুর্গা ধর দুর্গা ধর।
হ্যাঁ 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 খাড়া হ্যাঁ হ্যাঁ সাত ওই
সুতাচ্ছি সুতাচ্ছি সুতাচ্ছি, ধরে রাখ ধরে রাখ।
ও ও ও ও এই এই আস্তে সাই
চলিয়া চলিয়া এ চলিয়া চলিয়া তোরা বাকু চলিয়া চলিয়া দেখছস চোর ভাই এটা হচ্ছে টেকনিক, চোরের উপর বাটপারি কেমনে কারণ লাগে। আর সেলিমের এখানে অভিজ্ঞতা আছে, সিস্টেমে মালখান লয়ে লেছি। বাহ, হেতারা কি সুন্দর করে সাইকেল লই বাজারে যাইতে আছে, যুক্তি করে আয় তো কেন শুনিয়ে নাল গাছের কি আর থাইতে দেখছেন সিস্টেমে তো লয়ে লাইছি। এটাই টেকনিক, এ চোরের উপর বাটপারি এমনি করতে হয়। বাহ, আর হলা সালা স্কুলে যাইব, এই আল্লাহ মিলে দিছে। চোরা জিনিস ঘুরানো হইলো ভালা। এরে চোরের উপর বাটপারি করে লইলাম সাইকেল, যদি আর গ্রামের কেউ রয় তাহলে তো আর ওরা স্কুলে যাইবার সময় ধরা খাইলে আয় তো বাই জিতি অমু অমু আর হলো মার খাইব। এখন কি করতে হইব? আচ্ছা সাইকেল ইয়ান দে কয়েকদিন ঘরে থুই দিমু, দদিতে গ্রামের মধ্যে দোকান দানে কেউ আলোচনা করে যে কেউ সাইকেল চুরি হয়েছে, আয় সিস্টেমে নি খালে তোরা চুবাই থুইয়াম হরে হিয়ার আর কেউ হাইলে লই যাইব, আর নইলে অনেকদিন হরে যখন ঝাং ডুং ধরে যাইব তখন ইসকে তুমি বেশি এলাম। মগে জিনিস এমনি দিতাম না, এমনি দিতে আয় সরে যাম, আর সর করে তো হিডি হাডি দুয়ে দিছি, তাহলে তো আয় নিজে চোর। আগে নি ঘরে উড়ে থুই দি। ও মা সাইকেল মনে নষ্ট হয় না, এটা তো হাঁটে না। ও বাবা বাবা ঠেলে ঠেলে লাগে, ঘরে নিয়ে আগে গুঞ্জে থুই দি।